হ্যালো বন্ধুরা, সামনে পুজো আসছে, পুজোর কিন্তু আর বেশি দেরি নেই। তাই চলে গেলাম আমরা একটু শপিং করতে, একটু খাওয়া দাওয়া করতে। নিজেদেরও তো একটু টাইম দেওয়ার দরকার নাকি? কারণ সব শেষে সবাই একা, যতই সবাই বলুক না কেন আছি আছি। দেখো আমি, বাবু, জেনি, মনের মানুষ, বোন সবাই মিলে কিন্তু চলে গেছিলাম। দেখো আমরা ট্রেন থেকে নেমে চলে গেছিলাম মডার্নে, গেছিলাম একটু নিজের ড্রেস মেস বানাতে। দেখো আজকে ভাই আর দিদি কিন্তু সেম সেম ম্যাচ ম্যাচ জামা পরেছে। আর তোমরা শুধু দেখো ওরা কোথাও গেলে কত লেভেলের দুষ্টুমি করে। সবাই বলো না যে বাচ্চারা খুব শান্ত শিষ্ট, বাচ্চাদের আবার মানুষ করা কোনো ব্যাপার নাকি? তারা যারা মনে করো এই কথাটা, তারা শুধু এদের দুজনার দুষ্টুমি দেখে রাখো। সব থেকে বেশি দেখো আমার বাবুর দুষ্টুমি। ওরা এরকম হামাগুড়ি কাটছে কেন জানেন? স্পাইডারম্যান, ওনারা কি স্পাইডারম্যান। সারা ফ্লোর দেখো শুধু হামাগুড়ি, বললেও শুনবে না। সেই বলে না বামনে মন্ত পড়ে ড্যাশ ড্যাশ, বুঝে নাও সবাই, ওই হলো ওদের ব্যাপার। এই যে এবার দুই ভাই বোনকে কিনে দিয়েছি লেস। তো আমরা এবার চললাম কিছু খেতে, খিদে পেয়ে গেছে প্রচুর লেভেলে। আমি, বৌদি, জেনি, বোনও ছিল। এই যে চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসেও শান্তি নাই, সবাই করছে বদমাশি। আর আমাদের জেনি বিল্লি চামচ নিয়ে বসে আছে কখন খাওয়া দেবে। এই যে রেস্টুরেন্টটা দেখো খুবই সুন্দর, জিরাটের খুবই কাছে। তো আমরা অর্ডার করেছিলাম দু প্লেট বিরিয়ানি, এক প্লেট চাউমিন আর চিকেন কষা। সত্যি কথা বলতে এতদিন ধরে আমি প্যারাডাইসে খাই, শুধু এইবারই আমার চাউমিনটা বাদে সব খাবার লেগেছে বেকার। তোমরা দেখতেই পাবে লাস্টে যে আমরা কতটা খাবার ওয়েস্ট করেছি, চিকেনগুলো ফেলেই দিয়েছি। টাকা দিয়ে কিনতে হয়েছে বলে কষ্ট করে খেয়েছি, নয় খেতামই না। শুধু চাউমিনটা ভালো। আর এই যে আমার ছেলে দেখো, ওর দুষ্টুমি লেভেল লেভেল ক্রস করা দুষ্টুমি। ওর মানে পুরো মানে কি বলবো, যেখানে যায় পুরো জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এই দেখো দেখতে পাচ্ছ চিকেনগুলো আমরা কিন্তু কেউ খাইনি, চিকেনগুলো একদম ফালতু। লাস্টে আইসক্রিম খেতে খেতে চলে গেছিলাম, একটু ওষুধ কেনা ছিল ওষুধের দোকানে। আর এই যে মানে এত ওয়েদার খারাপ, তাও বাচ্চাগুলোরেও আইসক্রিম দিতে হবে, মানে ওদের চকলেট দিয়েছি তাও হবে না, মা যা খাবে তাই দিতে হবে। দিদি আর ভাই দেখো দুজনাই খাচ্ছে আইসক্রিম। দেখো আইসক্রিম কেমনভাবে খেতে হয়, এদের দেখে শেখো।
তো আমাদের ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাস্তায় দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। আমরা বৃষ্টিতে ভিজলে আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু বাচ্চাগুলোর জন্য তার যেতে পারছি না বৃষ্টি না কমলে। আর ছাতা আনিনি, তো বসেই আছি চুপচাপ, বৃষ্টি কমবে তারপর আমরা এখান থেকে বেরোবো। দেখো ভাই বোন শুরু করে দিয়েছে মারাপিট। আমার ছেলে যে কি দুষ্টু, এক মিনিটও মানে রেস্ট দেয় না, লেভেল সেই হাই। এই বৃষ্টির মধ্যে আমার শরীরে কত রস হয়েছে দেখো, ভিজে ভিজে বানাচ্ছি বৃষ্টি। রাস্তার মানুষ তো আমারে কয় এরা পাগল ছাগল নাকি কি জানি, আমার কিন্তু ভিডিও করা চাই। দেখছো বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা কাদা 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 হয়ে গেছে, তাও আমি ফোন ভিজে যাচ্ছে, তাও আমি ব্লগ করা ছাড়িনি। তো আমরা স্টেশনে চলে এসেছি, এরা করছে দুষ্টুমি, ট্রেনের করছি ওয়েট, আর কি বক বক করছে এরা। আর এই দেখো একটা বোতল আমরা জল এনেছিলাম, সেই বোতলটা নিয়ে ভাই বোন শুরু করে দিয়েছে মারাপিট। মানে এক সেকেন্ডও স্থির হয়ে থাকে না আমার ছেলে। আবার ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে সবাই চুপচাপ বসে আছি। আমার বাবুও এবার একটু শান্ত হয়েছে। তো বাড়ি চলে এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে। Tata, bye bye, dress mess ছাড়বো। তো good night, sweet dreams, subscribe করে দিও একটু।